সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা। এটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, একটু আনকমন। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, এগুলোকে একটু পরিষ্কার করে নেব। এই মরিচ খোলাটা আমি একটু ডিফারেন্ট করে রান্না করব, দেখতেই থাকুন ভিডিওটি। প্রথমে আমি চিংড়ি মাছ রান্নার জন্য রসুন, টমেটো, মরিচ বাটা, ধনেপাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ নিয়েছি। আপনারা তো সব রকমের মাছ দিয়ে করে খেয়েছে, এবার না হয় চিংড়ি মাছটা দিয়ে করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। এবার আমি এগুলোকে একটু ম্যারিনেশন করে নেব। প্রথমে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি লাল মরিচের বাটা। এটাই মরিচ খোলার প্রধান উপকরণ মনে হয়, মরিচ বাটাটা। দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচের মতো, হলুদ গুঁড়ো এক চামচের মতো, লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে তরকারির কালারটা সুন্দর আসবে, তারপর ভালো লাগবে। এই যে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যেহেতু পরে আমি পানি আর অ্যাড করব না। আর নিয়েছি একটা এমন টিফিন বক্স, এটা কলা পাতায় বানিয়ে খাওয়া যায়। আমার কাছে তো কলা পাতা ছিল না, তাই আমি টিফিন বক্সে নিয়েছি। তবে টিফিন বক্সে বানালে কিন্তু ঘ্রাণটা আর সুন্দর হয়, কারণ বের হতে পারে না, ঢাকনা দেওয়া থাকে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এটা মন চাচ্ছে কাঁচা কাঁচাই খাওয়া যাবে, এতটা সুন্দর দারুণ লাগছিল। আর এটাকে দ্বিগুণ স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো সাতকরা। এটা দিলে ছোটো মাছটা খেতে দারুণ লাগে। আর এবার আমি একটি কড়াইয়ে একটু পানি দিয়ে বসিয়ে দিলাম টিফিন বক্সের বাটিটা। এবার ঢাকনা দিয়ে সিদ্ধ করার জন্য চুলাটা জ্বালিয়ে দিলাম। এটা প্রায় আমার বিশ পঁচিশ মিনিটের মতো লেগেছে ভাপিয়ে। ঢাকনাটা খোলার সাথে সাথে এতটা সুঘ্রাণ বেরিয়েছিল, মনে হয় এখনই খেয়ে ফেলি। বাসার সবাই তো অনেক প্রশংসা করেছে। আর আমার ভিডিওটি দেখলে ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।